থেকে চল্লিশ ফুট হাইট হবে কিন্তু এই তোরণের। তো
আমরা সবাই পরিক্রমা করি মন্দিরের চতুর্দিকে পরিক্রমা। জগন্নাথ মন্দির আছে, গুরুদেবের সমাধি আছে, আবার গুরুদেবের বিশ্রাম ঘর আছে। আমরা সব পরিক্রমা করি সকালে। ভজনী চাই গৌর রাধের শ্যাম করি আমরা পরিক্রমা।
কুমড়ো, আলু, কচুর ডাঁটা।
আচ্ছা, আর ডাল,
আর এবার হবে ডাল, শাকের ডাঁটা।
সূর্য সব ঠিকঠাক, খালি সালোক সংশ্লেষ হয় না পলাশে তুমি ছাড়া। তবুও তো বেঁচে থাকে আছে আশা। কোনো একটি অক্ষরও যদি খুঁজে না পাও নিজেকে, তাহলে শুধুমাত্র তোমাকেই বলি, আমার সবকিছুই তো তুমি, তুমি এবং তুমি।
হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকের আমি চলে এসেছি আমাদের বাবাজি আশ্রমে এক বিশাল এরিয়া নিয়ে, মানে প্রায় পনেরো থেকে কুড়ি বিঘা জমির মধ্যে কিন্তু এই বাবাজি আশ্রম। তো অপূর্ব সুন্দর কিন্তু এই আশ্রম। তো সেই আশ্রম আমি আজকে তোমাদের শেয়ার করতে এসেছি। সেই আশ্রমে কি কি আমাদের প্রভু রয়েছে এবং কি কি উৎসব এখানে পালিত হয় এবং এই মন্দিরে কটায় আসবে, কখন খোলা কখন বন্ধ, এবং এই মন্দিরে ভোগ বিতরণের ব্যবস্থা আছে কি না, এবং এই মন্দিরে কি করে আসবে, সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবে। তো আশা করছি আজকের এই ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। স্টেশন তো আমরা এখন মসলন্দপুর যাচ্ছি, মসলন্দপুর চণ্ডীপুর। তো টিকিট কেটে ফেলেছি, তো বনগাঁ লোকাল, তো তিনজন যাচ্ছি আমরা। শুনেছি যে এগারো নম্বর প্ল্যাটফর্মে আসবে আমাদের বনগাঁ লোকাল, তো সাড়ে এগারোটা নাগাদ ছাড়বে। তো আসুক, উঠে তারপর তোমার সঙ্গে কথা বলবো। এটা বনগাঁ লোকাল যাচ্ছে, বনগাঁ লোকালে আমরা উঠে পড়বো। ট্রেনে উঠে পড়েছি, বনগাঁ লোকালে উঠে পড়েছি। ওখানে নামবো মসলন্দপুর, তো ট্রেন কিছুক্ষণ পরেই ছাড়বে। তো আমরা মসলন্দপুর নেমে তোমাদের সাথে কথা বলবো। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে বনগাঁ লোকাল। এই দিকটা তো ভালো। সবে মাত্র আমি মসলন্দপুর নামলাম। তো দু নম্বর প্ল্যাটফর্মে আমাদের নামিয়ে দিয়েছে। দু নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি ডান দিকে যাবো, এখানে কিন্তু আমি অটো পেয়ে যাবো। তো চলো অটোতে উঠি, তারপর দেখি কত ভাড়া নিচ্ছে। স্টেশন, স্টেশনের পাশেই কিন্তু দু নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই কিন্তু এই অটো অটোওয়ালা পেয়ে যাবে। তো চণ্ডীপুর যাচ্ছি, চণ্ডীপুর কিন্তু মাথা পিছু পনেরো টাকা নিচ্ছে এরা, আমরা তিনজন যাচ্ছি।
আমরা তখন
তো চণ্ডীপুর একদম মন্দিরের সামনে নামিয়ে দেবে।
এটা রেখে দে, রাখ ফোন, রাখ, এই ফোন কেটে দে।
তো চলো, তো বন্ধুরা, মসলন্দপুর স্টেশন থেকে অটো করে চণ্ডীপুর বড় মন্দিরের কাছে নামতে কিন্তু পনেরো মিনিট সময় লাগবে যেতে, আর মাথা পিছু পনেরো টাকা করে নিচ্ছে। আর এখানে কিন্তু অ্যাভেলেবেল অটো পাওয়া যায়, তবে সকাল থেকেই অটো পাওয়া যায়, রাত কিন্তু লাস্ট কিন্তু আটটা পর্যন্ত তোমরা ওই বড় মন্দির থেকে রাত আটটা পর্যন্ত অটো পাবে, তারপরে কিন্তু আর পাবে না। সুতরাং আটটার আগে এখান থেকে বেরোনোর চেষ্টা করবে। তো চলো চণ্ডীপুর গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। বন্ধুরা, এই হলো আমাদের বাবাজি আশ্রম, শ্রী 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 শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর মন্দির, স্থাপিত হচ্ছে চোদ্দশো সন, প্রতিষ্ঠাতা প্রভুপাদ শ্রী শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারী বাবাজি, দেবদাতা নগেন্দ্র দাস ও সরলা দাস, বাদুড়িয়া, চণ্ডীপুর। এখান দিয়ে কিন্তু এই যে এই রাস্তাটা দিয়ে কিন্তু আমরা তোমার মসলন্দপুর স্টেশন থেকে অটো করে পনেরো মিনিট ধরে রাস্তা দিয়ে এলো অটো, আমাদের এখানে নামিয়ে দিল। রাস্তা এই মন্দিরটা ঠিক এপারে এ ফুটে নামালো। এবার আমরা মন্দিরে ঢুকবো। সদরে ঢুকতেই দেখো এখানে দুটো হাতি রয়েছে, পাথরের দুটো হাতি রয়েছে, হস্তি দুয়ার। আর মন্দিরের গায়ে দেখো, মন্দিরের গায়ে দেখো শ্রীকৃষ্ণের এই যে বকাসুর, বকাসুর বধ করছে শ্রীকৃষ্ণ। আর এটা নরসিংহ রূপ, আর এটা হচ্ছে তোমার গৌর নিতাই, মানে শ্রীকৃষ্ণের বাল্যকালীন লীলা। আর এখানে দেখো শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রবেশ তরণ, প্রবেশ তরণ এটা দুই ধারে, এই ধারে রয়েছে দেখো প্রভু শ্রীকৃষ্ণের বাল্যকালে যে ননি চুরি করছে বন্ধুদের নিয়ে এবং সখীদের নিয়ে যে লীলা কীর্তন, সমস্ত কিন্তু এই দেওয়ালে তোমার প্রতিফলিত করেছে। এটা হচ্ছে তোমার তোরণ, এটা হচ্ছে তোরণ, তিরিশ ফুট থেকে চল্লিশ ফুট হাইট হবে কিন্তু এই তোরণের। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। প্রবেশ তোরণ দিয়ে ঢুকতেই দেখো পড়বে রথ, রথ কিন্তু আমাদের চলে গেছে। শ্রী শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর মন্দির চণ্ডীপুর, এটা কিন্তু রথ, রথটা কিন্তু অপূর্ব সুন্দর। সামনে দিয়ে একটু দেখাচ্ছে ওইদিকে।
বন্ধুরা, বাম দিকে রয়েছে দেখো পাথরের একটা সুন্দর নারায়ণের মূর্তি। আর নাট মন্দিরে প্রবেশের পথেই দেখো দুধারে দুটো ছবি রয়েছে দেখতে পাচ্ছ। বাম দিকের ছবিটি কিন্তু আমাদের এই মন্দিরের প্রতিষ্ঠাতা প্রভুপাদ শ্রী শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারী। ইনি কিন্তু জন্মগ্রহণ করেছেন তেসরা কার্তিক তেরোশো আটত্রিশ সালে, আর তিরোধান হচ্ছে দশই ফাল্গুন চোদ্দোশো পাঁচ সালে। হচ্ছেন ডান দিকে এনার ছবি, ইনি হচ্ছেন শ্রী অদ্বৈতানন্দ ব্রহ্মচারী ব্রজবাসী। ইনি কিন্তু আবির্ভাব হচ্ছে তেরোশো তিপ্পান্ন সালে ছাব্বিশে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার, আর তিরোধান হচ্ছে চোদ্দোশো সাতাশ সাল পনেরোই আষাঢ় মঙ্গলবার। এর ডান দিকে যে ছবিটি দেখতে পাচ্ছ উনি কিন্তু এই মন্দিরের প্রতিষ্ঠাতা। আর ডান দিকে যে শ্রী অদ্বৈতানন্দ ব্রহ্মচারী, উনি কিন্তু বাংলাদেশ থেকে এখানে বেড়াতে এসেছিলেন। ওনার কাছে কদিন ঘুরতে ঘুরতে এসেছিলেন, কিন্তু এসে ওনার এখানে এত ভালো লেগেছে যার জন্য কিন্তু সারা জীবন এখানেই উনি কাটিয়ে দিয়ে গিয়েছেন। পরে আর এখান থেকে আর অন্য কোথাও যায়নি। এই মন্দিরটি কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে চোদ্দোশো সনে, বাংলার চোদ্দোশো সনে। নাট মন্দিরের দেওয়ালের চতুর্দিকে লেখা রয়েছে কিন্তু খুব সুন্দর সুন্দর জ্ঞানের কথা। সাতাশটা স্তম্ভের উপর সুন্দরভাবে সাজানো দাঁড়িয়ে রয়েছে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর মন্দিরের নাট মন্দিরটি। তো অপূর্ব সুন্দর কিন্তু গম্বুজগুলোর উপরে দেখো অপূর্ব কাজ রয়েছে সুন্দর। আর এই হচ্ছে নাট মন্দির পেরিয়ে কিন্তু এই হচ্ছে মেন গর্ভগৃহ। এই মেন মন্দিরটি হলো আমাদের খুব সুন্দর হলুদ রঙের, দেখো এই মেন মন্দিরের গর্ভগৃহে কিন্তু রয়েছে আমাদের প্রধান দেবতা শ্রী রাধাকৃষ্ণের বিগ্রহ। মেন মন্দিরের বাম দিকে রয়েছে শ্রী শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর গ্রন্থাগার। মানে এখানে নানান ধরনের শ্রীমদ্ ভগবদ্গীতা এবং অন্যান্য অনেক ধরনের ঠাকুরের বই পাবি। নাট মন্দিরের মধ্যেখানে যে ঘরটি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু যখন বাৎসরিক উৎসব হয় তখন কিন্তু এখানে নাম সংকীর্তন হয়, আর চতুর্দিকে ভক্তরা বসে শোনেন। মেন মন্দির ছাড়াও এখানে আরও অন্যান্য কী কী মন্দির আছে আগে তোমাদের দেখিয়ে নিই। মেন মন্দিরের ডান দিকে রয়েছে দীক্ষাঘর। এখানে কিন্তু দীক্ষা প্রত্যেক দিন দীক্ষা দেওয়া হয়ে থাকে সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত।
আর তার পাশেই কিন্তু রয়েছে আমাদের প্রভু জগন্নাথ দেবের মন্দির। তো বন্ধুরা, প্রথমে আমি তোমাদের আমাদের এই বাবাজি আশ্রমের মেইন মন্দিরের গর্ভগৃহে কি ঠাকুর রয়েছে সেটা প্রথমে দর্শন করাই। তো দেখতে পাচ্ছ শ্বেত পাথরের অপূর্ব সিংহাসনের মধ্যেখানে রয়েছে শ্রী রাধে গোবিন্দ পাথরের মূর্তি, আর নিচে রয়েছে পিতলের গোপাল ঠাকুর, দুপাশে রয়েছে গৌর নিতাই, আর সামনে রয়েছে এই মন্দিরের প্রতিষ্ঠাতা প্রভুপাদ শ্রী শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারী, আর বাম দিকে রয়েছে প্রভুর খাট। পুরো মন্দিরটায় কিন্তু পরিক্রমার ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছ চারপাশটা পুরো কিন্তু খোলা জায়গা রয়েছে, সেখানে কিন্তু ভক্তরা পরিক্রমা করে তারপর কিন্তু ভগবান রাধাকৃষ্ণকে পুজো দিতে পারো। বন্ধুরা, মেইন মন্দিরের গর্ভগৃহের ঠিক ডান পাশেই কিন্তু রয়েছে প্রভু জগন্নাথ দেবের মন্দির। তো চলো এবার তোমাদের প্রভু জগন্নাথ, মা সুভদ্রা এবং বলরামকে দেখাই। তো সামনেই দেখতে পাচ্ছ রয়েছে অরুণ স্তম্ভ, এটি কিন্তু অরুণ স্তম্ভ, এবং মন্দিরের গর্ভগৃহে রয়েছে প্রভু জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের পাথরের মূর্তি। তো অপূর্ব সুন্দর, খুব বড় কিন্তু প্রভুর মূর্তিগুলো। প্রভু জগন্নাথ দেবের মন্দির ঠিক ডান পাশেই কিন্তু রয়েছে এই মন্দিরের প্রতিষ্ঠাতা প্রভুপাদ শ্রী শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারী এবং শ্রী শ্রী প্রভুপাদ অদ্বৈতানন্দ ব্রহ্মচারীর মূর্তি, যেখানে কিন্তু প্রত্যেকদিন সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত দীক্ষা দেওয়া হয়ে থাকে। তো বিশাল এরিয়া নিয়ে কিন্তু এই বাবাজি আশ্রম, প্রায় পনেরো থেকে কুড়ি বিঘা জমির উপরে কিন্তু এই বাবাজি আশ্রম। তো চলো এখন তোমাদের এই বাবাজি আশ্রমের রন্ধনশালাটা দেখাই। তো এই হলো বন্ধুরা রন্ধনশালা, যেখানে প্রভুর রান্না করা হয় এবং প্রভুকে পুজো দেওয়ার পর তারপরে কিন্তু ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়ে থাকে। যাই হোক, এখানে থাকেন এই মাসিরা, তার মধ্যে এক মাসি বলছেন এই মন্দিরে কটায় খোলে কটায় বন্ধ হয় এবং ভোগ প্রসাদের ব্যবস্থা কি, মাসির মুখ থেকে শুনে নাও তোমরা। বলো মাসি।
আমাদের চারটে ঠাকুর জাগায়, ওই সময় চারটে ঠাকুর জাগায় হ্যাঁ, তখন ঠাকুরের আশি বাসি করে ঠাকুরের আরতি হয়, আরতি কীর্তন বহুত গান হয়, চারটা ছয়টা সাতটা গান হয়, কীর্তন হয়, নিতাই গৌর রাধেশ্যাম কীর্তন হয়।
ভোর চারটে।
এরপরে আমরা সবাই পরিক্রমা করি মন্দিরের চতুর্দিকে পরিক্রমা। জগন্নাথ মন্দির আছে, গুরুদেবের সমাধি আছে, আবার গুরুদেবের বিশ্রাম ঘর আছে। আমরা সব পরিক্রমা করি সকালে, ভজনী চাই গৌর রাধের স্বামী করি আমরা পরিক্রমা করি। করার পরে যার যার কাজে কর্মে চলে যাই। তারপরে আবার সাড়ে সাতটা আটটার দিকে আবার বাল্যভোগ হয়, চিড়া খই ফল ফলা দিয়ে দিয়ে বাল্যভোগ হয়। বাল্যভোগের পরে এই সবাই খায়, খাওয়া দাওয়া, কেউ বড় কেউ খাওয়া দাওয়া করে। তারপরে আবার বারোটায় রাজভোগ হয়। রাজভোগে সেটা তো বুঝো, রাজভোগ দিতে গেলে বিভিন্ন আইটেম আছে। হ্যাঁ, এইভাবে দুপুরে রাজভোগ হয়, বারোটায় রাজভোগ হয়।
ছাপ্পান্ন ছাপ্পান্ন আইটেম।
ছাপ্পান্ন আইটেম হয় না সব সময়, বড় বড় অনুষ্ঠানে হয়, কিন্তু সব সময় রেগুলার ছাপ্পান্ন ব্যঞ্জন হয় না। শাক, অন্ন, ডাল ভাজা, এই যে দেখলা কুমড়া, এ সমস্ত তা সাত আট ভাগ হয়, নাই করেও সাত আট ভাগ হয়, ভাজা ভুজা সব দিয়ে। আবার বারোটায় ভোগ দেওয়ার পরে ওই বারোটা একটার মধ্যে ঠাকুর স্বয়ং যায়, আবার চারটে ঠাকুর জাগায়। চারটে ঠাকুর জাগানোর পরে আবার চারটে একটু শীতল ভোগ হয়, সন্দেশ কন্দেশ, গোপালের যেমন সন্দেশ কন্দেশ ভোগ দেয়, এরকম সন্দেশ কন্দেশ ভোগ হয়। আবার সন্ধ্যার সময় সন্ধ্যা দেয়, সন্ধ্যার পরে আরতি কীর্তন হয়, ভাগবত পাঠ হয়।
আর রাত্রি কটায় বন্ধ হয়?
রাত্রে এগারোটা বাজে যায়।
আচ্ছা, আর এই যে দুপুরে যারা খাবে, ধরো দূর থেকে আসছে ভক্তরা, তারা যে এসে খাবে, তারা কি তোমার মানে কটার মধ্যে তাদের আসতে হবে?
তারা আগের থেকে ফোন করে দেয়, যারা আসবে আগের থেকে ফোন করে দেয়। কালকে গুরু পূর্ণিমা গেছে, বহুত মানুষ আইছে, বহুত, হ্যাঁ বহুত শিষ্যরা আইছে, ওরা সেইভাবে আসলে গুরু মন্দিরে কিছু না দিয়ে খায় না, এই
মানে আগে থেকে ফোন করে দিলে ভালো হয়। মানে তোমরা ভোগের জন্য কোনো টাকা নাও না, কিন্তু ফ্রি, হ্যাঁ ফ্রিতে ভোগ বিতরণ করো ভক্তদের, আর যার যা ইচ্ছে সে ভগবানকে দিয়ে যায়,
তারা দেয়, হ্যাঁ ইচ্ছে দেয়। এবার মন্দিরের ব্যাপার কেউ কম দেয় না, বেশি থাকে, বুঝছো?
সাধ্য মতন সেটা দিয়ে থাকে।
হ্যাঁ, কেউ কম দেয় না মন্দিরের ব্যাপার, এই দিয়ে রাধারানী চালাচ্ছে মন্দির।
আর যারা ধরো ফোন নাম্বার ফোন নাম্বার জানে না, তুমি ফোন নাম্বার বলতে পারবে এই মন্দিরে?
ফোন নম্বর জানে না, গুরুদেবের তো নিলে হয়।
আচ্ছা, ফোন নাম্বার আমি পরে দিয়ে দেবো ডেসক্রিপশানে।
হ্যাঁ,
আর ধরো যারা ফোনে পাচ্ছে না, তারা কটার মধ্যে সকালে আসবে?
আর বারোটার মধ্যেই, আর যদি সকালে বলে দেয় তো নয়টার মধ্যে বলে গেলে ভালো হয়, তাহলে সেই হিসাবে তোমরা কয়জন আসো, নয়টার মধ্যে আসলে বলে দিলে ওইটাই ভালো।
নটা থেকে বারোটার মধ্যে আসতে হবে। নটা না। তোমাদের সবচেয়ে বড় অনুষ্ঠান এখানে কি হয়?
সবসময় বড় অনুষ্ঠান আমাদের গুরুদেবের বাৎসরিক উৎসব আঠারোই জ্যৈষ্ঠ, তখন আমাকে বিশাল অনুষ্ঠান
উৎসব। আর ওই যে নটা উনুন, ওটা রান্না হয় তখন, মানে বাৎসরিক উৎসবে প্রচুর লোক,
একভাবে চলে। হ্যাঁ, প্রচুর লোক, মানে দেখলে অবাক, খালি মাথাগুলি দেখা যাবে, সব ভর্তি থাকে, সব ভর্তি, একজনের গার উপর দশজন সর, এই সমস্ত জায়গা সব ভর্তি থাকে।
আচ্ছা, মানে সাত দিন ব্যাপী, আঠেরোই জ্যৈষ্ঠ শুরু হয়, সাত দিন ব্যাপী বিশাল মহা সমারোহে অনুষ্ঠান পুজো হয়।
সাত দিন ব্যাপী, হ্যাঁ একদম চলে, বিশাল। না দেখলে বিশ্বাস করবে না যে এত বড় অনুষ্ঠান, বুঝছো?
আচ্ছা, এছাড়া এছাড়াও রয়েছে কি কি অনুষ্ঠান?
এছাড়া এই যে আমাকে জগন্নাথের রথযাত্রা,
রথযাত্রা।
ঠিক আছে মাসি, ধন্যবাদ তোমাকে।
ঠিক আছে, রাধে রাধে রাধে, প্রেম সে বলো রাধে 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 রাধে।
রাধে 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 রাধে, ভালো থেকো। আর বন্ধুরা, তোমাদের এই যে নটা উনুন এখানে বাৎসরিক উৎসবে জলে সারা দিন রাত্রিব্যাপী, সেই নটা উনুন আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা এখানে দেখো কতগুলো উনুন রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা আটটা নটার মতন উনুন রয়েছে। এই উনুনগুলো কিন্তু এখানে যখন বাৎসরিক উৎসব হয়, সেটা হচ্ছে তোমার আঠেরোই জ্যৈষ্ঠ, আঠেরোই জ্যৈষ্ঠ কিন্তু এখানে বাবাজির বাৎসরিক উৎসব পালিত হয় আর চব্বিশ তারিখ পর্যন্ত হয়ে থাকে। তখন কিন্তু সারা দিন ব্যাপী এই উনুন জ্বলতে থাকে। এই উনুন মানে নেবে না, মানে ভক্তদের জন্য রান্না, ভোগ রান্না অনবরত হতেই থাকে, থামে না। আর আর এই যে কাঠগুলো দেখতে পাচ্ছ, এই কাঠগুলো কিন্তু প্রচুর থাকে। এই কাঠ রিসেন্ট কিন্তু জ্যৈষ্ঠ মাস চলে গেল, জ্যৈষ্ঠ আষাঢ় চলছে। এই জ্যৈষ্ঠ মাসে কিন্তু এখানে পুরো ঘর ভর্তি কাঠ থাকে। এই শুকনো কাঠ দিয়ে কিন্তু এই উনুনগুলো জ্বালানো হয় আর দিন রাত ব্যাপী কিন্তু বাৎসরিক উৎসবে জ্বলতে থাকে, ভোগ ভক্তদের জন্য ভোগ অনবরত তৈরি হতে থাকে। আর এই জায়গাটা কিন্তু বিশাল, মানে দেখতে পাচ্ছ জায়গাটা ভোগঘর, এখানে কিন্তু ভক্তদের ভোগ খাওয়ানো হয় বাৎসরিক উৎসবের সময় কিন্তু আর বেশি বড় করে পালিত হয়। আর এই যে কল, এই কলে কিন্তু হাত পা ধুয়ে প্রবেশ করতে হয়। এই যে ঘরগুলো দেখছো, এই যে বাড়িগুলো দেখছো করছে, এখানে কিন্তু এখানে এখানে কিন্তু যারা দীক্ষা নেয়, এই বাবাজির যারা দীক্ষা নেয় এই আশ্রমে, তারা কিন্তু থাকে, বয়স্ক মানুষরা থাকে ফ্রিতে, কোনো পয়সা কড়ি লাগে না। আর এটা হচ্ছে মেইন মন্দির। আর বন্ধুরা মন্দিরের পেছনে বাম দিকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু শৌচালয়, এখানে কিন্তু টয়লেটের সুব্যবস্থা রয়েছে। তো চলো এবার পেছন দিকটা যাই, পেছনে কী কী রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আগেই বললাম যে এইটি কিন্তু বিশাল এরিয়া নিয়ে এই বাবাজির আশ্রম, পনেরো থেকে কুড়ি বিঘা জমির উপরে কিন্তু এই আশ্রমটি তৈরি হয়েছে। তো এই হচ্ছে পেছন গেট, গেট দিয়ে আমি বাইরে যাচ্ছি, এখানে কী কী আছে তোমাদের দেখাচ্ছি, চলো। এটা হচ্ছে রাধাকুণ্ড পুকুর, আর এটা হচ্ছে শ্যামকুণ্ড পুকুর, এখনো তৈরি হয়নি, হচ্ছে। আর সামনে রয়েছে বাবাজি আশ্রমের গোশালা, সেই গোশালাটা তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। তো বন্ধুরা এই হলো বাবাজি আশ্রমের গোশালা।
বলুন তো কত বিঘা জমির উপরে বাবাজির আশ্রম?
পনেরো থেকে কুড়ি বিঘা।
পনেরো থেকে কুড়ি বিঘা জমি।
এখানে আগে যখন প্রতিষ্ঠিত হয় এখানে রান্না বান্না হইতো, এখানে খাওয়া দাওয়া হইতো, সব কিছু হইতো। তারপরে আস্তে আস্তে ওখানে চলে গেছে। ওখানে নখানা উনান আছে দেখবেন।
হ্যাঁ দেখলাম, হ্যাঁ, মানে পনেরো থেকে কুড়ি বিঘা জমির উপরে বাবাজির আশ্রম।
দেখেছেন? আচ্ছা, এই যে ও গাছপালা দেখছেন, এখন দেখতে গেলে আমার তো সময় নেই না, আমি দেখাতাম।
হ্যাঁ,
ওই যে যতটুকু এরিয়া গাছ দেখা যায় ওই পর্যন্ত জমি। আবার এদিকেও ওদিকেও অনেক গাছপালা আছে মন্দির পর্যন্ত। এই পাশেই একটা মন্দির, এটাকে বলে রাধাকৃষ্ণ মন্দির।
হ্যাঁ।
আর ওটা এটা হচ্ছে সাত নাম, আর ওটাকে বলে হরে কৃষ্ণ মন্দির, ওটা হচ্ছে ষোলো নামে। ওটা লম্বা লম্বি যতটা ওই যে পুকুর পর্যন্ত দেখা যায় গর্ত, ওটা ওদের রাস্তা থেকে এরিয়া। আর এদিকে সম্পূর্ণ বাবাজি। এটা হচ্ছে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, এটা হচ্ছে রাধাকুণ্ড। আর ওই যে বাবাজি বিশ্রামগার দেখুন।
আর ফোন নাম্বার জানেন? যে
ফোন নাম্বার, গোসার ফোন নাম্বার আছে,
বলুন তাহলে।
হচ্ছে সত্তর উনত্রিশ শূন্য সাত তিরানব্বই আটষট্টি।
হ্যাঁ, ফোন নাম্বার। এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা দূরের বন্ধুরা যারা ভোগ খেতে চাও এই বাবাজির আশ্রমে, তারা ফোন করে জানিয়ে দেবে যে কজন আসছো, তাহলে সেই অনুযায়ী ওনারা সেই রান্নাবান্না করবে, ভোগ রেখে দেবে।
সেই অনুসারে রান্না বান্না সব কিছু হয়।
আর নাহলে বারোটার মধ্যে আসতে হবে।
আমাদের কোনো চাওয়া চাই ব্যাপার নেই। সেই
হ্যাঁ, এখানে ফ্রিতে ভোগ দেয়, কোনো চার্জের ব্যাপার নেই, সাধ্য মতন।
না, দরজাটা আটকে
বন্ধুরা চলো এবার তোমাদের বাবাজির বিশ্রাম কক্ষটা দেখাই। খুব সুন্দর নিস্তব্ধ সুন্দর পরিবেশ। বন্ধুরা এখানে আসলে কিন্তু সত্যিই বলছি তোমাদের খুব ভালো লাগবে।
এটা হচ্ছে বাবাজির বিশ্রাম ঘর, বিশ্রাম বিশ্রাম কক্ষ, এখানে উনি বিশ্রাম নিতেন।
এখানে উনি বিশ্রাম নিতেন না, এখন তো তালা দেওয়া।
বন্ধুরা এই হলো শ্রী শ্রী প্রভুপাদ অচ্যুতানন্দ বাবাজির বিশ্রাম কক্ষ। দেখো এখানে বিশাল একটা ফটো রয়েছে, আর ঠিক খাটেও দেখো একটা ফটো রয়েছে শোয়ানো। তো এটা কিন্তু বাবাজির শয়ন কক্ষ। তোমাদের ভালো করে ঘুরিয়ে দেখাই। চলো বন্ধুরা এবার বাবাজি আশ্রমের মেন মন্দিরে যাওয়া যাক এবং সেখানে আমরা ভোগ প্রসাদ গ্রহণ করব। ভোগ প্রসাদে কী কী পেলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাদের সঙ্গে কিন্তু এবার আমরা খেতে বসবো। কি কি হয়েছে মাসি গো?
এ কাঁঠালের বিচি,
ওই যে,
আলু, কচুর ডাঁটা, আর এবার হবে ডাল, শাকের ডাঁটা।
আচ্ছা, আর ডাল,
এই
ভালো, এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো।
প্যালেস।
কবে nineteen palace best known afternoon. Nice to meet you all.
বুঝলেন?
Okay, তুমি সুপর্ণ, আমি তবে পলাশ।
এমনি
ই দিনরাত করে পৃথিবী, শীত গ্রীষ্ম বর্ষা মাইতিপুত গাঙে ভাটা জোয়ার, পূবে গনে পশ্চিমে যায় সূর্য, সব ঠিকঠাক, খালি সালোক সংশ্লেষ হয় না পলাশে তুমি ছাড়া।
নাহলে কবি কবিতা লিখতে পারে, কবিতা লেখে ইংরাজিতে, কবিতাও লেখে ইংরাজিতে, লেখাপড়া হ্যাঁ দেখছি,
তবুও তো বেঁচে থাকে, আছে আশা, স্বপন, বিপ্লব, জীবন, মানুষ।
একটু সেবা করেন, একটু দেখবে সবাই।
কোনো একটি অক্ষরও যদি খুঁজে না পাও নিজেকে, তাহলে শুধুমাত্র তোমাকেই বলি, আমার সবকিছুই তো তুমি, তুমি এবং তুমি।
কই
কাসর বাটি, পিতল ঘটি, গলার হার, হাত ঘড়ি বা নাকছাবি, এটা নয় শুধু সময়।
এটা কি কবি,
তালপাতা সিন্ধুকে ভয়, দুয়ারে দেখছো না ছোট্ট সরস দণ্ড বাঁ হাতে, ছনের ছাউনি আছে গো, ছনের ছাউনি, অভাব টিকলে এসো, সময় বন্ধ, সময় বন্ধ রাখি মহাজন।
সেবা করেন সবাই, দাঁড়ান দাঁড়ান, বলেন
আর প্রথমটা লীলা।
একই বলুন।
মানে
Thank you.
বলেন সেবা করতে বলেন, দেখবে
এটা কি আপনার আপনার লেখা, আপনার লেখা এটা?
সেবা।
একদম তাই, মি ব্রাত্যরায় চতুর্বেদী।
একটু সেবা করেন না, ছবিটা তুলবে।
আচ্ছা, এই যে এই যে কবিতাটা উনি বললেন, এই যে উনি কবিতাটা বললেন, এটা কিন্তু ওনার ওনার লেখা কবিতা, উনি
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ ঠিক আছে,
আমার বইটার নাম মামা বাড়ি যাচ্ছে, তাই ফুল ফ্রিডম ডিজার্ভ করি, যা ইচ্ছে তাই করি।
যে বইতে লেখা আছে, খুব সুন্দর উনি কবিতা লেখেন, সেটা একটা শেয়ার করলাম।
ওই যে ছবিটা উঠে।
Thank you, thank you.
Welcome, most welcome.
বন্ধুরা, আমি আজকে তোমাদের দেখালাম আমাদের বাবাজি আশ্রম। তো এখানে কি করে আসবে এবং ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কিনা এবং এখানে কি কি মন্দির রয়েছে সবই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগলো। আর সত্যি ভীষণ সুন্দর পরিবেশ, গ্রাম্য পরিবেশ, অপূর্ব সুন্দর পরিবেশ। আর বৃষ্টি পড়ছে বলে কিন্তু আমরা বেশি জায়গা তোমাদের ঘুরিয়ে দেখাতে পারলাম না। পনেরো থেকে কুড়ি কুড়ি বিঘা জমির উপরে কিন্তু এই বাবাজি আশ্রম। তো যতটা পারলাম তোমাদের শেয়ার করলাম। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও, আর প্রচুর শেয়ার করে দাও। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখতে ভুলো না। তো এখন কিন্তু আমি এই বাবাজি আশ্রম ছেড়ে চলে যাচ্ছি। অন্যদিন তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে। ততদিন তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দ কাটাও। টাটা।